Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। বন্ধুরা, একদম নিরামিষভাবে তৈরি গরমকালের লাঞ্চে যদি এই রকম এক পদ থাকে, এই পদ দিয়ে অনেকটা ভাত খেয়ে নেবে বাচ্চা থেকে বড় সকলেই। তাই আজকে তোমাদের সাথে এই নিরামিষ দারুণ একটা পদের রেসিপি শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। তো চলো আর বেশি দেরি না করে বন্ধুরা রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে নিয়ে নিলাম ভেজানো মটর ডাল। তো মটর ডাল আমি এখানে এক বাটি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো মোটামুটি 4-5 ঘন্টা আগে থেকেই মটর ডালটাকে ভিজিয়ে রাখলেই খুব ভালোভাবে ভিজে যায়। এখন আমি ওই মটর ডালটাকে ভালোভাবে ধুয়ে জলটাকে ফেলে দিলাম। ফেলে দেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম দু টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। এটাকে আমি শিলের মধ্যে বেটে নেব। আর এদিকে নিয়ে নিলাম একটা বাটি। আমি এই বাটির মধ্যে আগে থেকে posto নিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবো। তো এই বাটির মধ্যে আমি দিয়ে দিলাম এই চামচের 4 চামচ posto. তো মোটামুটি এক বাটার মটর ডালের জন্য 4 চামচ posto টা দিলেই হয়ে যায়। তো এখানে আমি 4 চামচ posto দেওয়ার পর অল্প জল দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নেব। আর এই রকমভাবে আগে থেকে posto টাকে যদি জল দিয়ে ভিজিয়ে রাখা যায়, পোস্তর স্বাদটাও ভালো হয় আর পোস্তটাও নরম হয়ে যায়, খুব তাড়াতাড়ি শিলের মধ্যে বাটা হয়ে যায়। তো এইভাবে আমি চামচ দিয়ে পোস্তটাকে জলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে 10 মিনিটের জন্য এক সাইডে ভিজিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো মটর ডালটাকে আমি শিলের মধ্যে বেটে নিয়েছি। আর এটা শিলের মধ্যে বেটে নিলেই সবথেকে ভালো স্বাদ হয়। তোমরা চাইলে মিক্সিতেও এটাকে বেটে নিতে পারো। আর এই মটর ডাল বাটার মধ্যে এবারে একে একে সমস্ত উপকরণ এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, এবারে দিয়ে দিলাম হাফ চামচ এরকম চিনি, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। তোমরা এখানে হলুদ গুঁড়োটা নাও দিতে পারো, আমি এখানে দিলাম কেননা বড়াগুলো ভাজার পর যাতে কালারটা সুন্দর আসে সেই জন্য আমি অল্প একটু হলুদ গুঁড়োটা এখানে অ্যাড করে দিলাম। তো সমস্ত কিছু খুব ভালোভাবে এটাকে আমি চামচের সাহায্যে আগে মিশিয়ে নেব।
সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি হাতের সাহায্যে মটর ডাল বাটাটাকে ফেটিয়ে নেব। আর এই মটর ডাল বাটাটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে ফেটিয়ে নিতে হবে। এখন যেরকম তোমরা কালার দেখছো মটর ডাল বাটা, দেখো কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর মটর ডালের বাটার কালারটা দেখো চেঞ্জ হয়ে যায়। দেখো চেঞ্জও হয়ে গেছে আর হালকা হয়ে যায়। তাও তোমাদেরকে মানে ভালোভাবে ফেটানো হয়েছে কি না সেইটা দেখানোর জন্য তোমাদেরকে আমি একটা বাটির মধ্যে মানে বাটা ডালটা দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মটর ডাল বাটাটা কীরকমভাবে ভালোভাবে ফেটানো হয়েছে। দেখো একটা বাটির মধ্যে জল নেওয়ার পর সেই জলের ওপরে আমি ওই বাটা ডালটা একটু দিয়ে দিলাম। দেখো দিয়ে দেওয়ার পর ভেসে উঠেছে, তার মানে খুব ভালোভাবে এটা ফেটানো হয়ে গেছে। তো দেখো এই ডাল বাটাটা যেহেতু খুব ভালোভাবে আমার ফেটানো হয়ে গেছে, তো এবারে এইগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। 10 মিনিট আগে যে posto টাকে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো 10 মিনিট পর এটাকে আমি শিলের মধ্যে বেটে নিয়ে নিলাম। এখন আমি একটা বাটির মধ্যে মিশ্রণ রেডি করে নেবো আগে থেকে। তার জন্য ওই বাটির মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো ময়দা, আর দিয়ে দিলাম ফেটানো মটর ডাল বাটা 1 চামচ, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কাকে ফালি করে। সবশেষে আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে যে posto টা বেটে রেখেছিলাম সমস্ত বাটা posto টা আমি ওই বাটির মধ্যে ঢেলে দিলাম। এখন আমি বাটিটা ধুয়ে অল্প জল এর মধ্যে দিয়ে দেবো, যাতে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে জল দিয়ে মিশিয়ে নেওয়া যায়। আর এইভাবে যদি এই মিশ্রণটা আগে থেকে রেডি করে রাখা যায়, তো রান্নার শেষে যখন এই মিশ্রণটা আমি তরকারির মধ্যে অ্যাড করব, তখন এই posto যে বাটাটা আছে, posto বাটাটা কিন্তু ছেড়ে ছেড়ে যাবে না, গাঢ় গাঢ় মতো হবে ঝোলটা, দেখতেও সুন্দর হবে। তো এইভাবে চামচ দিয়ে সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবারে এটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দিলাম। এখন আমি বড়াগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসটাকে অন করে দেওয়ার পর কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 4 চামচ সর্ষের তেল। আর এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করলেই খুব ভালো হবে। তো সর্ষের তেলটা দেওয়ার পর গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর দেখো তেলটা কিন্তু আমি খুব ভালোভাবে গরম করে নিলাম। তো যেহেতু তেলটা খুব ভালোভাবে আমার গরম করা হয়ে গেছে, এখন আমি ছোট ছোট বড়ার আকারে ওই ডাল বাটাটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। তো এইভাবে আমি ছোট ছোট বড়ার মতো করে এই বড়া মানে তেলের মধ্যে এই বড়াগুলো দিয়ে দেবো ভাজার জন্য। একসঙ্গে সমস্ত বড়াগুলো ভাজা যাবে না, তাই অল্প অল্প করেই আমি বড়াগুলোকে ভেজে নেবো। আর যতক্ষণ না বড়াগুলো এক পিঠ হয়ে ভালোভাবে ভাজা আছে ততক্ষণ পর্যন্ত আমি উল্টিয়ে নেবো না। দেখো এক পিঠ মানে নিচের পিঠটা দেখো এরকম লাল লাল মতো হয়ে ভাজা হয়ে গেছে। তো এইভাবে আমি অন্য পিঠটা মানে ওপরের দিকটা যাতে ভালোভাবে ভাজা যায় সেই জন্য আমি উল্টে দিলাম। আর এই বড়াগুলো ভাজার সময় গ্যাসটাকে একদম কমিয়ে রেখেই বড়াগুলোকে ভেজে নিতে হবে।
আর গ্যাসটাকে যদি বাড়িয়ে মানে বড়াগুলো ভাজা হয়, বড়াগুলো ভেতরটায় কাঁচা রয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই জন্য গ্যাসটাকে কমিয়ে রেখেই বড়াগুলোকে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। গরমের সময় কোনো কিছু যখন খেতে ভালো না লাগে, যদি এইভাবে এই রেসিপিটা বানিয়ে খাওয়া যায়, এক থালা ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যায়। আর এইভাবে যদি এই রেসিপিটা বানানো যায়, বাচ্চা থেকে বড় সকলেই খেতে কিন্তু খুব পছন্দ করবে। আর বড়া তো সবারই প্রিয় একদম। তো এইভাবে বড়াগুলোকে নাড়াচাড়া করে লাল লাল করে আমি ভেজে নেবো। মানে যতক্ষণ না পর্যন্ত বড়াগুলো একদম লাল লাল হয়ে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করে ভাজতে থাকবো। আর দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর বড়াগুলো একদম লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। তো যেহেতু বড়াগুলো একদম আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন ওই ভাজা বড়াগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আর প্রথমের বড়াগুলো আমার ভাজা হয়ে গেল। তো পরের যে ডাল বাটাটা আছে সেটাকেও আমি একইভাবে ভেজে নেব। তো দেখো সমস্ত বড়াগুলোকেই আমি একইভাবে ভেজে নিলাম। আর ভেজে নেওয়ার পর এবার এটাকে সাইডে সরিয়ে রাখলাম। এখন আমি ওই বড়া ভাজার যে অবশিষ্ট তেল আছে ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো। আর এখানে আমি ফোড়ন দিলাম দুটো শুকনো লঙ্কাকে ফালি করে রেখেছিলাম আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। তো শুকনো লঙ্কার তেজপাতাটাকে প্রথমে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। তো এইভাবে শুকনো লঙ্কার তেজপাতাটাকে ভেজে নেওয়ার পর এবারে দিয়ে দিলাম এক চামচ কালো সর্ষে। তো সর্ষেটাকেও এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আর এই ফোড়নের ভাজার গন্ধটা বেরোলেই এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো জল। তো ফোড়নটা ভেজে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম বড় গ্লাসের 1 থেকে 1.5 গ্লাস জল। আর এখানে কিন্তু জলের পরিমাণটা একটু বেশিই লাগবে। তো জলটা দেওয়ার পর খুব ভালোভাবে ফোড়নটাকে আমি মিশিয়ে নিলাম। আর এই জলটা কিন্তু ফুটিয়ে নিতে হবে আগে প্রথমে, সেই জন্য গ্যাসটাকে একদম হাই ফ্লেমে রেখে জলটাকে আমি প্রথমে ফুটিয়ে নেব। তো খুন্তির সাহায্যে সমস্ত কিছু খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। আর যেহেতু এটা নিরামিষ রান্না, তাই নিরামিষ রান্নাটা একটু চিনিটা না দিলে এর স্বাদটা ভালো হয় না, সেই জন্য স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম চিনি। তো নুন চিনিটা দেওয়ার পর আরও ভালোভাবে আমি জলের সাথে এটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এবারে গ্যাসটাকে কিন্তু হাই ফ্লেমে রেখে এটাকে ফুটতে দিতে হবে। তো গ্যাসটাকে হাই ফ্লেমে দেওয়ার পর দেখো জলটা একদম ফুটে গেছে। তো ফুটে যাওয়ার পরই আমি আরও খুন্তি দিয়ে একটু ভালোভাবেই নাড়াচাড়া করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সে সমস্ত বড়াগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে 2 মিনিট মতো জলের সাথে ফুটিয়ে নেব। তো 2 মিনিট এটা ফুটিয়ে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম।
2 মিনিট বড়াগুলো জলের সাথে ফুটিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে সমস্ত কিছু দিয়ে আমি বাটির মধ্যে মিশ্রণটা রেডি করে গেছিলাম সেই মিশ্রণটা আমি দিয়ে দিলাম। মিশ্রণটা দেওয়ার পর এবারে খুন্তি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালোভাবে আমি মিশিয়ে নেওয়ার পর এবারে গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে আরও 2 মিনিট আমি ফুটিয়ে নেবো। আর দেখো পোস্ত বাটাটা অনেক সময় জলের মধ্যে দেওয়ার পর ছেড়ে ছেড়ে যায়, কিন্তু এইভাবে যদি তোমরা দাও একদম ছেড়ে ছেড়ে যায় না, ঝোলটা একদম গাঢ় গাঢ় মতো হয়। তো পোস্ত বাটা আর সমস্ত কিছু মিশ্রণটা দেওয়ার পর আমি 2 মিনিট মতো এটাকে ফুটিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পরও ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এইভাবে যেই রকম আমি তোমাদেরকে এই রেসিপিটা করে দেখাচ্ছি, এইভাবে যদি করো খেতে কিন্তু দারুণ লাগে। তো এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো, বানিয়ে দেখলে কিন্তু তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো আদা বাটাটাকেও 1 থেকে 2 সেকেন্ড মতো আমি ফুটিয়ে নেবো, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো আদার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরই এবার সবশেষে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। তো ঘি দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেবো। তো মোটামুটি রান্নাটা কিন্তু দেখো একদম আমার শেষের পর্যায়ে। আর ঝোলটা ঠিক এই রকমই থাকবে, একটু গাঢ় গাঢ় আর খুব পাতলাও না, একটু গাঢ় গাঢ় মতনই থাকবে। তো খুব ভালোভাবে এটাকে আমার ফোটানো হয়ে গেল। তো এখন আমি এটাকে নামিয়ে নেবো। আর দেখো বড়াগুলোকে তোমাদেরকে আমি তুলে দেখাচ্ছি কত সুন্দরভাবে বড়াগুলো ঝোলের মধ্যে ফুটেছে, একদম নরম স্পঞ্জের মতো হয়েছে আর কতটা বড় হয়েছে, তো তোমরা দেখে বুঝতেই পারছো। তো সমস্ত কিছু ভালোভাবে আমার রেডি হয়ে গেল। এখন আমি গ্যাসটাকে অফ করে দিলাম, দিয়ে এটাকে নামিয়ে নেবো। আর এটাকে পরিবেশন করার জন্য একটা পাত্রের মধ্যে দেখো এইভাবে আমি ঢেলে দেবো। আর এইভাবেই তৈরি হয়ে গেল নিরামিষ রান্না। একদম গরমকালের লাঞ্চে যদি এই পদ দিয়ে থাকে, এই পদটা দিয়ে কিন্তু অনেকটা ভাত খেয়ে নেবে বাচ্চা থেকে বড় সবাই। আমি এখানে এই রেসিপিটার নাম দিলাম পোস্তর ঝোল বড়া। আর তোমাদের যদি এই রেসিপিটার অন্য কোনো নাম জানা থাকে প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আর কমেন্ট করে জানালে কিন্তু আমার খুবই ভালো লাগবে। তো এইভাবেই রেসিপিটাকে আমি এই পাত্রের মধ্যে পরিবেশন করে নেব। সমস্ত রেসিপিটা আমি এই পাত্রের মধ্যে পরিবেশন করে নেওয়ার পর এখন আমি একটা বড়া প্লেটের মধ্যে তুলে কেটে দেখাচ্ছি। দেখো কতটা নরম হয়েছে, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। আর এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।